এই এক হয়েছে বাঙাল ঘটি, হয়েছে বাঙাল ঘটি, এক হয়েছে ইস্টমহল, এক হয়েছে বাঙাল ঘটি, এক হয়েছে বাঙাল ঘটি, এক হয়েছে বাঙাল ঘটি, এক হয়েছে ঘটি বাঙাল।
যারা লাইভ আছে লাইভটাকে শেয়ার করো, তাড়াতাড়ি শেয়ার করো লাইভটাকে, আর একটা করে লাইক করো তাড়াতাড়ি। লাইভটাকে শেয়ার করো, তোমরা বেশি বেশি করে লাইভটাকে শেয়ার করো। মৌমিতা যারা যারা ক্ষতি করেছে তাদের শাস্তি চাই।
বাঙাল ব্রিগেড চুঁচুড়া এবং চিনচুড়া মেইনার্সের পক্ষ থেকে আজকে যে প্রতিবাদ মিছিলটির আমরা আয়োজন করেছিলাম তা সুশৃঙ্খলভাবে আমরা আজকে ঘড়িয়ে বলে আমাদের কর্মসূচি শেষ করছি।
আমরা এই মিছিলের দ্বারা রাজ্য সরকার এবং প্রশাসনকে এই বার্তা দিতে চাইছি যে আপনারা যতই এই ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা করুন, ইস্ট বেঙ্গল, মোহনবাগান এবং মোহামেডান স্পোর্টিং এই তিন প্রধান এর সাপোর্টাররা আমরা রাস্তা থেকে সরছি না এবং এই বার্তা আপনাদেরকে এখানে আমরা দিতে চাইছি, যতদিন না পর্যন্ত আমরা বিচার পাবো ততদিন এই রাস্তা দখল করেই আমরা পড়ে থাকবো। দেখছি আপনাদের কত ক্ষমতা আমাদের রাস্তা থেকে উৎখাত করার। জয় ইস্ট বেঙ্গল, জয় মোহনবাগান, জয় মোহামেডান স্পোর্টিং। বাংলার ফুটবলের জয় হোক, অবহেলা তাড়াতাড়ি বিচার হোক, কলকাতা সমস্ত নারীদের জন্য বিপদমুক্ত হোক, এই দাবি রেখে আজকের কর্মসূচি আমরা শেষ করছি। আমরা পরবর্তী কর্মসূচি আমাদের পেজগুলির মাধ্যমে আমরা তুলে ধরবো। আপনারা বাঙাল ব্রিগেড চুঁচুড়া এবং চিনসুরা মেরিনার্স এই দুটো পেজকে ফলো করে আমাদের সাথে থাকবেন। সমস্ত আপডেট আমরা এই পেজ দুটির মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। ধন্যবাদ।
বড় ব্যানারটা যাদের হাতে বড় ব্যানারটা আছে দয়া করে একটু এই সামনে এসে একটু দিয়ে যাবেন আমাদের। আর প্ল্যাকার্ড গুলো যাদের কাছে আছে একটু সামনে এসে দিয়ে যাবেন আমাদের কাছে। ফ্ল্যাগ ভাই, ফ্ল্যাগটা ফ্ল্যাগটা ভাই।
বাঙাল ব্রিগেড চুঁচুড়া এবং চিনসুরা মেরিনার্সের সমস্ত অ্যাডমিনদের কাছে অনুরোধ, আপনারা দয়া করে প্রচার গাড়িটার সামনে একটুখানি আসুন। চিনসুরা মেরিনার্স এবং বাঙাল ব্রিগেড চুঁচুড়া পেজ দুটি অ্যাডমিনদের কাছে আমার অনুরোধ, আপনারা দয়া করে প্রচার গাড়িটার সামনে একটুখানি আসুন। চিনসুরা মেরিনার্স এবং বাঙাল ব্রিগেড চুঁচুড়া দুটো পেজের অ্যাডমিনদের কাছে আমার অনুরোধ, আপনারা দয়া করে প্রচার গাড়িটার সামনে আসুন।
বড় ব্যানারটা যার কাছে আছে একটু টোটোর এখানে দিয়ে যাবেন। মিছিলের শুরুতে যে বড় ব্যানারটি ছিল ওই ব্যানারটি একটু দিয়ে যাবেন টোটোর সামনে। প্ল্যাকার্ড এবং বড় ব্যানার যার কাছে আছে একটু দয়া করে টোটোর এখানে দিয়ে যাবেন। প্ল্যাকার্ড এবং বড় ব্যানার যার কাছে আছে একটু টোটোর এখানটা দিয়ে যাবেন।
আমাদের কর্মসূচিটা এখানে আমরা শেষ করলাম। মিছিলে উপস্থিত সকলের কাছে আমার অনুরোধ, আপনারা সুশৃঙ্খল ওকে নামা, বাচ্চাকে নামা। আপনাদের কাছে অনুরোধ, আপনারা দয়া করে এই স্থানটি ফাঁকা করুন।
আমরা মিছিলটা এখানে শেষ করলাম। যারা ঘড়ির মোড়ের উপরে উঠে লাফালাফি করছেন, আপনাদের কাছে অনুরোধ, আপনাদের কাছে অনুরোধ, আপনারা উপরটা থেকে নেমে যান। আমরা যতটা সুশৃঙ্খলভাবে মিছিলটা করেছি, মিছিলটা আমরা এভাবে শেষ করতে দিন। আজকের কর্মসূচি আমরা এখানেই শেষ করছি। সকলের কাছে অনুরোধ, আপনারা জমায়েত স্থানটি আস্তে আস্তে প্রশাসনকে সহযোগিতা করুন। আজকের কর্মসূচিটা আমরা এখানেই শেষ করছি। আর যারা যারা প্ল্যাকার্ড গুলো নিয়েছিলেন, সবার কাছে অনুরোধ, প্ল্যাকার্ড গুলো একটু আমাদের ভলেন্টিয়ার্সদের হাতে দিয়ে দিন। মিছিলের মধ্যে যারা ফ্লেক্স এবং প্ল্যাকার্ড গুলো নিয়েছিলেন, তাদের কাছে আমার অনুরোধ, ফ্লেক্স এবং প্ল্যাকার্ড গুলো আপনারা দয়া করে আমাদের ভলেন্টিয়ার্সদের কাছে দিয়ে দিন। আজকের কর্মসূচি আমরা এখানেই শেষ করছি। সকলের কাছে অনুরোধ, আপনারা জমাস্থানটি ফাঁকা করুন এবং চুঁচুড়া মেরিনার্স ও বাঙাল ব্রিগেড চুঁচুড়ার সমস্ত অ্যাডমিনদের আমরা প্রচার গাড়িটার সামনে আসার জন্য অনুরোধ করছি। বাঙাল ব্রিগেড চুঁচুড়া এবং চুঁচুড়া মেরিনার্সের সমস্ত অ্যাডমিনদের আমরা প্রচার গাড়িটার সামনে আসার জন্য অনুরোধ করছি। আমরা মিছিলটা শেষ করেছি। সকলের কাছে অনুরোধ, আপনারা জমায়েত স্থানটি আস্তে আস্তে ফাঁকা করে দিন এবং প্ল্যাকার্ডগুলো আমাদেরকে ফেরত দিন। রাস্তাটা ফাঁকা করে দেওয়ার জন্য সকলের কাছে অনুরোধ করছি, দয়া করে কেউ রাস্তা জ্যাম করে দাঁড়িয়ে থাকবেন না। যে ঘড়ির মোড়ের ভিতরে দিকে দাঁড়িয়ে আছে দাদা, তোমাকে বলছি প্লিজ ওখান থেকে বেরিয়ে যাও।
সমস্ত সমর্থকদের বলছি, দয়া করে আপনারা রাস্তাটা একটু ফাঁকা করে দেবেন। আমাদের কর্মসূচি আপাতত স্থগিত।
দাবি এক দফা এক।
মমতার পদত্যাগ।
হতেই হবে, এটা না হলে হবে না।
মুখ্যমন্ত্রীর পদত্যাগ। দাবি এক দফা,
মুখ্যমন্ত্রী পদত্যাগ।
দাবি এক দফা এক।
মুখ্যমন্ত্রী পদত্যাগ।
দাবি এক দফা।
মুখ্যমন্ত্রী পদত্যাগ। মুখ্যমন্ত্রী পদত্যাগ। মুখ্যমন্ত্রী পদত্যাগ।
দিদি হবে খান খান।
যেখানে যাওয়ার চলে গেছে, ঠিক আছে, গেছে তো। আমাদের মিছিল হবে, যতদিন না বিচার পাচ্ছে তিলোত্তমা, আমরা এই রাস্তা দখল করবো, আমরা রাত দখল করবো, আমাদের বাড়ির
এখানে থাকো, আমি আসছি।
সবাই রাত দখল করবো, বারবার করবো। আমাদের আরো বেশি করে হবে। আবার আমাদের পরবর্তী কর্মসূচি ঘোষণা করে দেওয়া হবে।
দয়া করে মেন রাস্তাটা একটু ফাঁকা করে দেবেন যাতে যানবাহন চলাচল করতে পারে। প্রত্যেকের কাছে অনুরোধ, আমরা সবাই আগামী কর্মসূচি
কোথায় ছিলে?
চলো চলো চলো,
তো যারা যারা লাইভটা পরে দেখবে প্লিজ একটা করে কমেন্ট করো আর লাইভটাকে শেয়ার করো।
আর শেয়ার করে দিও।
সত্যি আমরা শাস্তি চাই, আর যেটা বললো মুখ্যমন্ত্রীর পদত্যাগ, সত্যি আমরা পদত্যাগ চাই। ওই রকম মেয়ে ছেলে আমাদের মানে দেশে থাকলে মনে হয় আমাদের মেয়েরা কোনোদিন সেফটি থাকতে পারবে না।
মেয়ে হয়ে চুপ করে বসে আছে,
উনি একটা মেয়ে হয়ে চুপ করে বসে রয়েছে, আর এদিকে বলছে একটা মেয়ের মূল্য নাকি দশ লাখ টাকা। ভাবা যায় না এই কথাটা শুনে না প্রত্যেকটা মেয়ের মধ্যে এখন কি বলবো আর বলার কিছু নেই, ভাষা খুঁজে পাচ্ছি না, ওকে বলার মতন কোনো ভাষা খুঁজে পাচ্ছি না।
ভাষা খুঁজে পাচ্ছে না। আমাদের হাজার বারোশো টাকা লক্ষ্মী ভান্ডার দরকার নেই,
আর আমাদের কোনো রকম এই হাজার টাকা বারোশো টাকা দিয়ে আমাদেরকে লোভ দেখিয়ে লাভ নেই। আসলে তো আসল কথা কি বলতো, আমরা মেয়েরাই লোভী, সত্যি কথা আমরা মেয়েরা লোভী, বুঝলে তো? যাই হোক, লাইভটা শেয়ার করো। কি বলবো আর কিছু বলার নেই। আমরা যতটা চেষ্টা করব, এই বিচার তো আমরা চাই, এই বিচার আমরা চাই।
যাতে।
চলো লাইভটা বন্ধ করছি।